আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি পাকুন্দিয়া পাকুন্দিয়া আদর্শ মহিলা কলেজের সামনে দাঁড়ায় আছি। এটা স্থাপিত উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দ তিরানব্বই খ্রিস্টাব্দ। প্রতিষ্ঠাতা আলহাজ A B M Zahidul Haque, সাবেক নৌ পরিবহন মন্ত্রী। মানে এটা বিএনপির আমল হয়েছিল, ওটা অনেক বছরই হয়ে গেছে গা। ভিতরে যায় কলেজের ভিতরে সেটটি এইটা কলেজের ভিতরে সেট, মহিলা কলেজ তো কলেজের ভিতরে সেটটা দেখাইতেছে আপনাদের। আজকে ছাব্বিশে মার্চ, ছাব্বিশে মার্চ বন্ধই, সবই বন্ধ, সকালে সবই বন্ধ। মহিলা কলেজ, এটা ইন্টারমিডিয়েট কলেজ, আর ভিতরে যাব না। কলেজের এটা প্রশাসনিক ভবন, প্রশাসনিক ভবন এই সাইডে, ওই সাইডে আবার খোলা। মহিলা কলেজ তো খুব একটা বেশি ইয়া না, আর এদিকে যাবই না, ভালো লাগতেছে না। সে কলেজ, কলেজের অপোজিট পাশে তাই বারিন্দায় যাই, এটা এটা এক পাশে বিল্ডিং। রৌদ্র, প্রচন্ড রৌদ্র। কলেজের সামনে দাঁড়ায় আছে, এটা মহিলা কলেজ। এই ভবনটা মনে হয় সম্ভবত নতুন, পুরাতন ভবন। শিক্ষক এখানে স্টাফ, কলেজ তালা তোলা মারা, কেউ নাই এখন। এই সাইডে এসে কলেজ, এটা হচ্ছে মূল কলেজ। তিরানব্বই সালে করছে, তো মোটামুটি অনেক দিনই হয়েছে। এই ভবন করছে, নতুন ভবন করছে দুই হাজার নয় সালে, মানে আওয়ামী লীগের আমলে দুই হাজার নয় সালে। চারতলা বিশিষ্ট ভবন, ভালোই লাগতেছে। মোটামুটি ছোটোখাটো মাঠ, এত বেশি বড় মাঠ না মহিলা কলেজ তো। এখানে দেখলাম ইয়ে ডিগ্রি অনার্স কলেজে ছোটো একবারে, মহিলা কলেজ সেই অনুসারে মোটামুটি অনেক বড় হইতো। পাশাপাশি স্কুল কলেজ মোটামুটি পাশাপাশি, কিন্তু এই কলেজটা একটু ভিতরে পাকুন্দা যাওয়ার রোডে পড়ছে। ভালোই সুন্দরই লাগতেছে কলেজটা। একবারে জায়গা কম, জায়গা কম অনুসারে বিল্ডিং আছে, একটা বড় বিল্ডিং। এটাই কলেজ তো, কলেজ কলেজে তো এত ইয়া থাকে না সম্ভবত। এই অনার্স কলেজটা তো মোটামুটি অনেক আগে ছিল তো, এই কারণে। এখান থেকে আপনারা এই এলাকার যারা আমার ভিডিওটা দেখবেন, আপনারা আমাদের আপনারা আমার ভিডিওর মাধ্যমে আপনার কলেজটা দেখতে পারতেছেন।